মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, বস্তুদানের মধ্যে কঠিনচীবরদান একটি শ্রেষ্ঠ দান। গত 3-4 দিন ধরে এই কঠিনচীবরদানকে কেন্দ্র করে সকল বৌদ্ধ গ্রামে, সকল বৌদ্ধ বিহারগুলোতে যেভাবে ধর্মজোয়ার শুরু হয়েছে, সেই জোয়ারে স্নাত হয়ে আজকে কাজলদিঘির পাড় জেতবন বিহার প্রাঙ্গণে মাননীয় ভিক্ষু সংঘেরা উপস্থিত হয়েছেন, আপনারা উপস্থিত হয়েছেন। আসলে আমি যদি কোথাও কিছু বলার সুযোগ পাই বা বলার সাহস এবং সুযোগ কোনোটা আমার নাই, তারপরেও যদি বলার সুযোগ পাই, আমি যেটা নিয়ে আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি সেটা হচ্ছে শীল। শীলের উপর কথা বলতে আমি পছন্দ করি, কারণ মহাকারুণিক বুদ্ধ বলেছেন, স্বর্গারোহণ সোপানং অয়ং শীলং সমকত দ্বারোপন নিব্বান নগরস্য প্রবেশনং। স্বর্গে আরোহণের একমাত্র সোপান হচ্ছে শীল। শীল ব্যতীত স্বর্গে আরোহণের অন্য কোনো সোপান নাই। এবং নির্বাণ নগরে প্রবেশের দ্বার হচ্ছে এই শীল। শীল পালন না করলে নির্বাণ নগরেও প্রবেশ করা যায় না। নির্বাণ নগরে প্রবেশের দ্বার পথে গেলে এবং ধ্যান করার পরে তারা নির্বাণে প্রবেশ করতে পারে। আমাদের মহাকারুণিক বুদ্ধের একটি উদাহরণ দিয়ে আমি বেশি কথা বলবো না, বক্তব্য শেষ করব। তো আমাদের মহাকারুণিক বুদ্ধ একসময় বলেছেন, আনন্দ স্থবিরকে, আনন্দ, কোনো ব্যক্তি যদি আমার চীবর ধরে ধরে আমার পেছনে পেছনে হাঁটে, আমি যেখানে যাই সেও সেখানে যায়, আমি যেখানে বসি সেও সেখানে বসে, এমনকি আমার সঙ্গে একই কক্ষে বসবাসও করে, তবু সে আমার থেকে অনেক দূরে অবস্থান করে, যদি সে আমার অনুসৃত নীতি পালন না করে। আবার কোনো ব্যক্তি যদি আমাকে না দেখিও, আমার সাথে কোনো সম্পর্ক না রাখিও, শুধু হিমালয় পর্বতে বসে বসে আমি 45 বছর ধরে যে ধর্ম বিনয় প্রজ্ঞাপ্ত করেছি, সে 84,000 ধর্ম বিনয় যদি পুঙ্খানুপুঙ্খরূপে ব্যাখ্যা বিশ্লেষণ করে, ধর্মানুধর্ম প্রতিপন্ন হয়ে এগুলি পালন করে, তাহলে সেই হিমালয় পর্বতে থাকলেও সে আমার অত্যন্ত কাছের মানুষ বলিয়া বিবেচিত হইবে।
অর্থাৎ ধর্মপদের একটি কথায় বলা হচ্ছে, যো মাং পশ্যতি সধম্মং, সো মাং পশ্যতি। অপশ্যমানো সধম্মং, মাং পশ্যন্তি ন পশ্যতি। যে আমার স্বধর্মকে দেখে, সে আমাকে দেখে না। আর যে আমার স্বধর্মকে দেখে না, সে আমাকে দেখেও দেখে না। আমি যদি তার সামনে দাঁড়িয়েও থাকি, সে আমাকে দেখতে পাবে না। স্বধর্ম মানে নিজের ধর্ম নয়, স্বধর্ম মানে নিজের ধর্ম নয়, স্বধর্ম হলো বুদ্ধ আবিষ্কৃত সত্য ধর্ম। এখন প্রশ্ন হচ্ছে, 84,000 ধর্মস্কন্ধ পুঙ্খানুপুঙ্খরূপে ব্যাখ্যা বিশ্লেষণ কোনো ব্যক্তি যদি আজ থেকে শুরু করে, এখন থেকে যদি পড়তে শুরু করে, তাহলে তার জীবনটা একসময় শেষ হয়ে যাবে। সে এই 84,000 ধর্মস্কন্ধ বা ত্রিপিটক শাস্ত্র পড়া শেষ করতে পারবে না। আবার যদি কেউ শেষ করতে পারেও, তা সে হৃদয়ঙ্গম করতে পারবে না, তার উপজীব্য বিষয় গ্রহণ করতে পারবে না। যদি গ্রহণ করতে পারেও, তা আরেকজনকে ব্যাখ্যা বিশ্লেষণ করা অত সহজ নয়, সম্ভব নয়। সুতরাং এই 84,000 ধর্মস্কন্ধ সম্পর্কে যখন প্রশ্ন উঠল, তখন বুদ্ধকে বলল যে, এটা একটু শর্ট করে দেন। তো বুদ্ধ বললেন যে, 37 প্রকার বোধিপক্ষীয় ধর্ম পালন করো, 84,000 ধর্মস্কন্ধ পালন হবে। তো বলল যে, তার থেকে আর সহজ করা যায় না, তাহলে আর্য অষ্টাঙ্গিক মার্গ পালন করো, এটা সহজ হয়ে যাবে। বলে যে, আর্য অষ্টাঙ্গিক মার্গ তো বেশি, তাহলে চার আর্য সত্য পালন করো, তো সেটাও তো বেশি, তাহলে শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করো। তো সেটাকেও শর্ট করা যায় না? যাবে, একটি মাত্র শর্ট হচ্ছে প্রজ্ঞা। সেই প্রজ্ঞার অনুশীলন করো। প্রজ্ঞার অনুশীলন করলে 84,000 ধর্মস্কন্ধ অনুশীলিত হবে। এখন রাজার নির্দেশে মানুষ মহাসমুদ্রে ডুব দিয়ে স্বর্ণ মণিমুক্তা আহরণ করে নিয়ে আসে। সেই মহাসমুদ্র সমকক্ষ ত্রিপিটক শাস্ত্র, তার মধ্যে ডুব দিয়ে যারা এই বিষয়গুলি, ধর্ম বিষয়গুলি ওই মণিমুক্তার মতো আহরণ করে নিয়ে আসছে, যে যেটুকু নিয়ে আসতে পেরেছে, সে সেটুকুই ব্যাখ্যা বিশ্লেষণ করছে এবং মানুষ অনুশীলন করছে। কিন্তু এটা যার জ্ঞানের পরিধি যতটুকু, তিনি ততটুকুই আয়ত্ত করতে পেরেছেন এবং ততটুকুই মানুষকে বুঝাতে পেরেছেন।
এতক্ষণ পর্যন্ত সুবিদ্যানন্দ ভান্তে একটা চমৎকারভাবে আপনাদের সামাজিক দিক, ধর্মীয় দিক আলোচনা করেছেন। তবে আমি এসব দিক দিয়ে বলার ইচ্ছা ছিল, আর বলবো না। উনি অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন। তবে ছোট্ট একটি কাহিনী বলে আমার বক্তব্য শেষ করে ফেলবো। সেটা হচ্ছে, আমি একটা কিছু বলা ছিল ধর্মপদের গাথা থেকে, বুদ্ধকে না দেখে, বুদ্ধের সাথে কোনো সম্পর্ক না রেখেও নির্বাণ পথে অগ্রসর হওয়া যায় বা মুক্তির পথ পাওয়া, সেটা কি? সেটা হচ্ছে কালী নামক একজন মহিলা। কালী নামক একজন মহিলা, তিনি রাজগীরের বাপের বাড়িতে বেড়াতে এসেছেন গর্ভাবস্থায়, জানালার পাশে বসেছেন। হেমবত যক্ষ আর একটা হলো সাতগিরি যক্ষ। এই দুই যক্ষ পূর্বজন্মে বহুত বড় বড় ভিক্ষু ছিলেন। পরস্পর তারা ওই কটু বাক্য, ভেদ বাক্য, বৃথা বাক্য, মিথ্যা বাক্য, লাগিয়ে দেওয়া বাক্য, ছেলের সাথে মেয়ের, মেয়ের সাথে বউয়ের, বউয়ের সাথে স্বামীর ঝগড়া বিবাদ লাগাইয়ে দেওয়ার কাজে ব্যস্ত ছিল বলে তারা দুজনে যক্ষ হয়েছে। কিন্তু যক্ষ হলেও তাদের ওই জ্ঞান ছিল, পূর্বজন্মের জ্ঞান ছিল। তারা বুদ্ধ যখন সারনাথে ধর্ম কথা করছিল, তখন সেখানে সাতগিরি যক্ষ উপস্থিত ছিল। তখন তিনি এই খবরটা হেমবত যক্ষকে দেওয়ার জন্য খোঁজ করতে করতে রাজগৃহে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে তাকে ভগবান বুদ্ধ কি বলেছেন তার ব্যাখ্যা বিশ্লেষণ করছেন। ওই মহিলাও কিন্তু পূর্ণ জ্ঞান আছিল বলে এই যক্ষদের কথা বুঝতে পেরেছেন। যক্ষদের কথা বুঝতে পারার ফলে সেই মহিলা, সেই গৃহবধূ সোতাপত্তি ফল লাভ করতে সক্ষম হয়েছিল। বুদ্ধকে দেখে নাই, বুদ্ধকে দেখে নাই, বুদ্ধের সাথে তার কোনো সম্পর্ক ছিল না। এটা সুত্ত নিপাতের পূর্ব বর্গের নবম সূত্রের মধ্যে হেমবত সূত্রে লেখা আছে। এই কালী নামক এক মহিলা, সে মার্গফল প্রাপ্ত হয়েছিলেন। তাকে বুদ্ধ এতদগর্ভ উপাধি দিয়েছিলেন এবং তার গর্ভস্থ সন্তান পরবর্তীকালে যখন গর্ভস্থ সন্তান হয়, তখন সেই সন্তান অরহত্ব ফল প্রাপ্ত হয়েছিলেন বুদ্ধের সামনে গিয়ে। আপনারা একটু সাধুবাদ দেন না, অরহত্ব ফল প্রাপ্ত হয়েছে। সুতরাং আমার বক্তব্য, শেষ বক্তব্য হচ্ছে,